হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখাবো আপনাদেরকে দুশো ডিম এর একটি ইনকিউবেটর কিভাবে তৈরি করতে হয়। তো আপনারা দুশো ডিমের জন্য এ ধরনের একটি ককশিট ব্যবহার করতে পারেন। এগুলো ইন্ডিয়ান ককশিট, দুই ইঞ্চি পুরু। তো এর ভিতরে দেখুন আমাদের তৈরি ইনকিউবেটর এটি। এ ধরনের একটি কন্ট্রোলার আপনারা ব্যবহার করবেন এবং এ ধরনের একটি মিটার। তো আপনারা যারা মূলত আমাদের কাছ থেকে তৈরি অবস্থায় নেন তারা কিন্তু এ ধরনের একটি কন্ট্রোলার এবং এইচটিসি মিটার এর ভিতরেই পাবেন। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। তো দেখুন এগুলো এইচটিসি মিটার, এটি আর্দ্রতা এবং টেম্পারেচার দেখার কাজে ব্যবহার করা হয়। তো এতে মোট তিনটা ট্রে ব্যবহার করা হয়েছে। তো এভাবে আপনারাও ট্রেগুলা তৈরি করতে পারেন বা এভাবে ব্যবহার করতে পারেন। এবং এতে আছে এ ধরনের দুটি পাওয়ার কর্ড, একটি ডিসি বা ব্যাটারির এবং একটি এসি পাওয়ার কর্ড। এখানে আছে ডিসি হোল্ডার, এটা এসি হোল্ডার, অর্থাৎ আপনার একশো বা ষাট ওয়াটের লাইট হোল্ডার এবং এগুলো ডিসি হোল্ডার। তো এভাবে ভিতরের সকল ফ্রেমগুলো বসানো হয়। তো আপনারা এ ধরনের বসে নিজেরাই তৈরি করতে পারেন। এখানে দেখুন এর কন্ট্রোলারগুলো অলরেডি বিদ্যুতে চালানো হয়েছে। তো এভাবে বিদ্যুতে যখন লাইন দিবেন তখন এসি যে লাইটটা সেটা জ্বলতে শুরু করবে এবং ভিতরে ডিমগুলা তাপ পেতে শুরু করবে। তো এখানে দেখুন ডিসপ্লেতে কিন্তু এখানে ভিতরে টেম্পারেচার শো করছে। আপনারা ইচ্ছে করলে এই কন্ট্রোলারগুলো ব্যাটারির সাথেও ব্যবহার করতে পারেন। তো দেখুন আমরা এখন ব্যাটারিতে চালিয়ে দেখাচ্ছি এবং অটোমেটিকলি যদি বিদ্যুৎ চলে আসে সেক্ষেত্রে অটোমেটিকলি বিদ্যুতের লাইন পেয়ে যাবে। আবার বিদ্যুতের চলে গেলে অটোমেটিকলি সে ব্যাটারি থেকে লাইন করে নেবে। এ ধরনের ছোট্ট একটি ব্যাটারি দিয়েই এ ধরনের কন্ট্রোলারগুলো চালানো সম্ভব। মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের যে নিজস্ব প্রোডাক্ট, যে কন্ট্রোলারটি AC/DC incubator কন্ট্রোলার, এটি আপনারা ব্যবহার করে এ ধরনের খুব স্বল্প ব্যয়ে একটি ইনকিউবেটর তৈরি করতে পারেন। একশো থেকে পাঁচশো ডিম পর্যন্ত এ ইনকিউবেটরে এই সকল কন্ট্রোলার ব্যবহার করতে পারবেন। তো দেখুন খুবই ছোট আকারের একটি ব্যাটারি, অনলি নাইন এম্পিয়ারের একটি বারো ভোল্টের ব্যাটারি দিয়ে আমরা এটি চালাচ্ছি। এবং সবথেকে বড় সুবিধা হচ্ছে এই কন্ট্রোলারের বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে সম্পূর্ণ আইপিএস সিস্টেমে এটি চালু হয়ে যাবে ডিসি হোল্ডারগুলো, অর্থাৎ এক সেকেন্ডও সময় প্রয়োজন হবে না আপনার আর ভিতরে লাইটগুলো জ্বলতে। বিদ্যুৎ থাকলে বিদ্যুতের লাইটটা চলবে এবং বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি বারো ভোল্টের যে বাল্বগুলা সেগুলা চলা শুরু হয়ে যাবে। এজন্য আপনার ইনকিউবেটরে থাকা একটি ডিমও নষ্ট হওয়ার ভয় থাকবে না।
এছাড়াও আমাদের নিকটে ফুল অটোমেটিক ইনকিউবেটরের সকল অ্যাক্সেসরিজ পাবেন এবং সম্পূর্ণ তৈরি অবস্থাও আমাদের নিকট থেকে ফুল অটোমেটিক ইনকিউবেটর নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এগুলো সবই মূলত ফুল অটোমেটিক ইনকিউবেটর এর বিভিন্ন অ্যাক্সেসরিজ, কন্ট্রোলার এবং ফ্যান, লিমিট সুইচ, মোটর এগুলা। তো আপনারা আমাদের শোরুমে এসে বা দোকানে এসে সরাসরি এই ইনকিউবেটরগুলো নিতে পারেন বা অর্ডার করতে পারেন। সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনারা দেশের যে কোনো জেলা থেকে অর্ডার করলে মূলত আমাদের এই দোকান থেকেই সকল অর্ডার সাপ্লাই করা হয়। এই দোকান থেকে সকল অর্ডারগুলো প্রথম প্যাকেটজাত করে বা আপনাদের চাহিদা মতো তৈরি করে এরপরে দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। এবং আমাদের এই শপ থেকে আপনারা যে কোনো পণ্য ক্রয় করলে আপনারা নিজ জেলা থেকে পণ্য রিসিভের সময় মূল্য পরিশোধ করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে এসেও সরাসরি এসে আপনারা যে কোনো ইনকিউবেটর কন্ট্রোলার নিতে পারেন। আমাদের নিকটে A C controller, A C D C controller, X H M চারশো বাহান্ন কন্ট্রোলার, এ ধরনের বিভিন্ন প্রকারের কন্ট্রোলার পাবেন। এছাড়াও যত আধুনিক কন্ট্রোলার আছে এ সকল কন্ট্রোলারই আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। এবং আমাদের শোরুম থাকায় আপনারা বিশ্বস্ততার সাথে দেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আমরা যে কোনো পণ্য অর্ডার করে অর্ডার সাপ্লাই দিয়ে থাকি। এছাড়াও ফুল ইনকিউবেটরগুলো আমরা খুব কম সময়ের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা এ ধরনের পূর্ণাঙ্গ ইনকিউবেটর নিতে চান বা কন্ট্রোলার নিতে চান তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন এবং এ সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে পারেন। দেখুন, এটি একটি অনলি বারো ভোল্ট এর নাইন এম্পিয়ারের একটি ব্যাটারি, যেটি প্রায় হাতের ভিতরে এঁটে যাচ্ছে। এর ছোট্ট একটা ব্যাটারি দিয়েও আমরা এই কন্ট্রোলারটি চালাতে পারবো। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।